Bangladesh থেকে সরাসরি ইউরোপের ইংল্যান্ডের কাজের ভিসা। ইংল্যান্ডের সাম্প্রতিক সময়ে কৃষি ভিসায় কর্মী নিচ্ছে। আপনারা বাংলাদেশ থেকে এছাড়াও দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা এই ভিসাতে আসতে পারবেন। সাম্প্রতিক সময় আমি একটি ভিডিও পাবলিশ করেছি এবং সেখানে অনেকে জানতে চেয়েছেন কিভাবে কম খরচ আমরা যেতে পারি কিংবা কত টাকা খরচ হবে, বিশেষ করে এই ইংল্যান্ডের কাজের ভিসা পাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমি আপনাদের সে বিষয়টা ক্লিয়ার করব যে কিভাবে আপনারা নিজেরাই ইংল্যান্ডের এই কাজের ভিসাটি প্রসেসিং করতে পারবেন। এবং এটা কিন্তু সত্য যে ইংল্যান্ডে কৃষি ভিসায় কর্মী নিচ্ছে, তারা ঘোষণা দিয়েছে এবং তারা কিন্তু জব পাবলিশ করেছে যে তারা কৃষি ভিসায় কর্মী নিয়ে যাবে ইউরোপে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইংল্যান্ডে ম্যাক্সিমাম মানুষ যায় কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে, কিন্তু কাজের ভিসা নিয়ে খুব কম মানুষই যেতে পারে, কারণ তাদের ক্রাইটেরিয়া কিন্তু হাইলি হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে তারা কিন্তু কিছুটা শিথিল করেছে। তারা যে জব পোর্টালগুলোতে জব পাবলিশ করেছে সেগুলোতে তেমন কোনো ক্রাইটেরিয়া, মানে খুব আহামরি ক্রাইটেরিয়া নেই, যারা যে কেউ কমপ্লিট করতে পারবে। এখন কথা হচ্ছে সবাই আবেদন করলে কি সবাই ভিসা পাবে? এমন কোনো কথা নেই, মানে যে আবেদন করবে সে ভিসা পাবে এমনটা নয়। এখন তাদের যে ক্রাইটেরিয়া তাদের সাথে হুবহু মিলা লাগবে কিংবা কাছাকাছি থাকবে, কারণ এক্সপিরিয়েন্স থাকবে, দক্ষ কর্মী, এরাই কিন্তু খুব সহজেই কৃষি ভিসায় যেতে পারবে। এখন অনেকে মনে করেন ইতালিতে মনে হয় শুধু কৃষি ভিসার লোক নেই, না, এটা কিন্তু ভুল ধারণা। ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এই কৃষি ভিসাতে কর্মী নিয়ে থাকে, বিভিন্ন দেশে কিন্তু কৃষি কাজ করা হয়। ঠিক তেমনটাই ইউরোপের দেশ এই ইংল্যান্ডও কিন্তু কৃষিকাজ করা হয় এবং এই কৃষিকাজ করার জন্য তারা কিন্তু লোক নিচ্ছে। আপনাদের কাজগুলো হতে পারে অ্যাপল পিকার কিংবা আঙ্গুর পিকার কিংবা স্ট্রবেরি পিকার, এরকম কাজগুলো হতে পারে। এছাড়াও আরও যে সবজিগুলো উৎপাদন করে সেসব সবজিগুলোর বাগানে আপনাদের কাজ হতে পারে এবং এই কাজগুলোতে আপনারা প্রতি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন। তবে ম্যাক্সিমাম কাজ কিন্তু সিজনাল হয়ে থাকে। যদি আপনারা এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনাদের একটা নির্দিষ্ট সময় পিরিয়ড শেষে আপনাদের চলে আসতে হবে। অনেক ক্ষেত্রে তারা কিন্তু এটা এক্সটেন্ড করে থাকে, হয়তো কোম্পানি আরও বেশি কাজ করিয়ে নেবে, যার কারণে তাদের যে মানে কর্মীগুলোকে তারা এক্সটেন্ড করে তাদেরকে রাখার প্রসেস করে রাখে। তো ইনশাল্লাহ আপনারা যদি যেতে পারেন তাহলে কিন্তু আপনারা সেই প্রসেসটি অবলম্বন করতে পারবেন এবং পরবর্তীতে আপনি সেখানে আবার স্থায়ীভাবে বসবাসের সুযোগের ব্যবস্থা করতে পারবেন। কারণ ইংল্যান্ডে যারা গিয়েছে ম্যাক্সিমাম প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু সেখানে থাকার একটা প্রসেস করে নিয়েছে এবং সেটি আপনিও করতে পারবেন। সবার যে প্রশ্নটি ছিল যে কিভাবে আমরা কম খরচে ইউরোপে আসতে পারি কিংবা ইংল্যান্ডে আসতে পারি, সে বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আপনারা কম খরচে আসতে পারবেন। দেখুন, ইউরোপে এরকম কিছু জব পোর্টাল আছে যারা কিন্তু জব পাবলিশ করে থাকে। বিভিন্ন মানে এমপ্লয়ারগুলো, কোম্পানির যে এইচআর ডিপার্টমেন্ট আছে কিংবা কোম্পানির নিজে থেকে কিন্তু এই জবগুলো পাবলিশ করে থাকে, তাদের প্রোফাইল ক্রিয়েট করা আছে। এখন একটা জিনিস আপনাদের মানে বোঝালে বুঝতে পারবেন যে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু মজা করার জন্য এসব ওয়েবসাইটে মানে অ্যাকাউন্ট খোলে না, তারা কিন্তু এখান থেকে লোক পেয়ে থাকে বিধায় তারা এরকম মানে পোর্টালগুলোতে অ্যাকাউন্ট খুলে তারা কিন্তু জব পাবলিশ করছে। এটা কিন্তু খুবই বিশ্বস্ত, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল জব পোর্টাল যেগুলোতে কিন্তু তারা লোক হায়ার করে থাকে। যেমন আপনারা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, কানাডার যে আইআরসিসি ওয়েবসাইট আছে এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু হিউজ পরিমাণে জব পাবলিশ করে এবং সেখান থেকে তারা কর্মী সংগ্রহ করে থাকে। ঠিক তেমনটাই তাদের মতোই ইনডিড কিংবা লিঙ্কডইন কিংবা গ্লাসডোর, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল টাইপের জব পোর্টাল যেগুলোতে তারা জব পাবলিশ করে থাকে এবং এগুলো থেকে কিন্তু আপনারা জবগুলো খুঁজে আবেদন করতে পারবেন। এখন আপনাদের খরচের বিষয়টা, খরচ কেমন হতে পারে, অনেকের মনের মধ্যে এটাই প্রশ্ন যে আমরা যদি ইউরোপে আসি তাহলে আমাদের খরচ কেমন হতে পারে। দেখুন, আপনি যেহেতু ইউরোপের একটা স্বনামধন্য অনেক উন্নত একটা দেশে আসবেন, সেহেতু আপনাদের খরচ মোটামুটি বেশি হবে, কিন্তু মানে এজেন্সি কিংবা দালালের তুলনায় অনেকাংশে কম হবে। যেমন আপনি একটা কোম্পানির যদি পারমিট নিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট, মানে দালালের কাছে যে খরচটা হয় তার সেভেন্টি পার্সেন্ট কিংবা সিক্সটি পার্সেন্ট আপনি সাশ্রয় হয়ে গেলেন। কারণ ওয়ার্ক পারমিট সংগ্রহ করাটাই হচ্ছে সবচেয়ে বড়, কারণ এই ওয়ার্ক পারমিট যখন আপনি সংগ্রহ করতে পারবেন তখন কিন্তু আপনার তেমন কোনো কাজ থাকে না। জাস্ট আপনি পারমিটটা এম্বাসিতে সাবমিট করবেন, আপনার প্রয়োজনীয় আরও যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সাবমিট করবেন, ইনশাল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে যদি আপনার জেনুইন পারমিট হয়ে থাকে। এখন খরচ আপনার সর্বসাকুল্যে হয়তো চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হতে পারে, তবে এর বেশি হয় না কখনো। তো যারা ভাবছেন যে ইংল্যান্ডে আসবেন, ইংল্যান্ডের লন্ডনে এসে বসবাস করবেন, এখানে লাইফ লিড করবেন, একটা উন্নত জীবনযাপন করবেন, তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারবেন বর্তমান সময়ে। তো আর দেরি না করে অবশ্যই আপনারা সরাসরি চলে যান এবং সেখানে গিয়ে জব সার্চ করেন এবং আবেদন করুন। কারণ আপনি যত দেরি করবেন তত কিন্তু আপনার ইউরোপ যাওয়ার যে প্রসেস কিন্তু সেটা দেরি হয়ে যাচ্ছে। আর দেরি না করে অবশ্যই আপনারা সরাসরি আবেদন করুন। এবং আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি এসব মুখে বলছেন, এটা কি কাজে বাস্তবতা আছে? দেখুন, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আপনারা হয়তো অনেকে বিলিভ করবেন না, আপনাদের সুবিধার্থে আমি কিন্তু সরাসরি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা জবগুলো পাবলিশ করেছে, তারা আসলে কর্মী নেবে কিনা। অনেকে বলছেন যে এটা ভুয়া, এটা বাটপার, এখানে কিছুই নেই ভাই। আমি সরাসরি আপনাদের দেখাই দিয়েছি, আপনারা চোখ বন্ধ করে কিংবা চোখ খুলে একবার নয় দুবার তিনবার দেখে আপনারা বিশ্বাস করতে পারবেন যে সেগুলোতে জব পাবলিশ করেছে এবং সেসব কোম্পানিগুলো কিন্তু লোক নিবে। এখন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস যদি আপনি তাদেরকে দেখাতে পারেন, আপনার প্রয়োজনীয় রেফারেন্স যদি আপনি তাদেরকে দেখাতে পারেন, তাহলে কিন্তু তারা আপনাকে জব দিতে বাধ্য। কারণ যে কোনো কোম্পানিতে কিংবা যে কোনো জায়গাতে একটা কাজ পাওয়ার জন্য অনেকগুলো অ্যাপ্লিক্যান্টস জমা করে, তাদের মানে কাগজগুলো জমা করে, সেখান থেকে সৌভাগ্যবান ব্যক্তিগুলোই কিন্তু জবগুলো পেয়ে থাকে। ঠিক এমনটাই আপনি এবং আপনার মতো আরও অনেকজন কিন্তু এই কোম্পানিগুলোতে জব পাবলিশ করবে। এখন এদের মধ্যে যে ব্যক্তিগুলো সৌভাগ্যবান, যে কজন লোক নেবে সে কজনই কিন্তু সেখান থেকে সৌভাগ্যবান যে তারা এতগুলো লোকের মাঝে কোম্পানি থেকে পারমিট সংগ্রহ করতে পেরেছে এবং তারা ভিসা পাচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা দেরি না করে এখনই চলুন, সেখানে গিয়ে আবেদন করুন এবং আপনার সেই স্বপ্নটি পূরণ করুন। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।